আজ এই ভিডিওটা আমার পোস্ট করা কেবলমাত্র স্মৃতি হিসেবে রাখার জন্য। ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা কেউ বুঝতেই পারবে না। চলো তাহলে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো তাহলে আজকের এই মর্নিংয়ের ভিডিওটা কেমন হয়েছে তোমাদেরকে সেটাই শেয়ার করি। প্রত্যেক দিনের সকাল আর আজকের সকাল আমাদের কাছে একদম অন্যরকম। আজ আমরা সব বন্ধুরা মিলে অনেক মজা করব আর অনেক হই হুল্লোড় করবো, তোমাদেরকে সেটাই আমি শেয়ার করব। আমরা যখন বন্ধুরা একসাথে হই সবাই, প্রথম কিন্তু আমরা আসি চা দোকানে। আর চা দোকানে আমরা চা খেতে খেতে কিন্তু প্রচুর রকম আড্ডা মারি, প্রচুর ইয়ার্কি ঠাট্টা নিয়ে হাহা হি হি চলতে থাকে আমাদের। তো এই ছোট্ট স্মৃতিগুলো কিন্তু ক্যামেরার মধ্যে ধরে রাখতেও কিন্তু ভীষণ ভালোবাসি, জানো। চা তো একচোট খাওয়া হয়ে গেছে, আবার একচোট ফুটছে। আর চা খাওয়ার শেষে আমরা এখন রওনা দেবো একদম আমাদের পুরানো আড্ডার জায়গায়। তো আমি সেই জায়গাটাও তোমাদেরকে শেয়ার করে দেবো অবশ্যই, কিন্তু এই চলতে চলতে কত রকম আনন্দ হলো সেটুকু কিন্তু আমি শেয়ার করব। শীতকালের প্রকৃতি মানেই আলাদাই একটা সুন্দর, তাই না? এই ফুলের গাছটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা ফুলের গাছ, আর এই ফুলটা দেখা যায় কিন্তু কেবলমাত্র শীতকালে। তার সাথে সাথে আমার বন্ধুর বর চলে এসছে, তো এই নিয়েও খুব মজা করলাম। দেখো চলতে চলতে আমরা যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু এই পিঙ্ক ফুলটা কিন্তু আমাদের পিছন ছাড়ে না। দেখো পিঙ্ক ফুলটা কিন্তু যেমন দেখতেও সুন্দর, তেমন যেখানে থাকে সেখানটা কিন্তু অনেকটাই সুন্দর করে তোলে, তাই না? আমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম আমাদের পুরনো আড্ডার জায়গায়। এখানেই কিন্তু আমরা প্রথমবার বন্ধুরা মিলে এসেছিলাম আমাদের খুদে খুদে ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলে রেখে। কোথায় এতটা সময় আমরা কাটাবো না এই জায়গাটা। তো এই জায়গাটার মধ্যে আমাদের কতটা স্মৃতি আমরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাদের যখনই স্কুল দিয়ে এরকম প্রোগ্রাম হয় যে আজকে মিটিং আছে বা আজকে তাড়াতাড়ি ছুটি আছে, এরকম যদি কিছু থাকে, তো আমরা একেবারে সকালবেলা স্কুলে দিতে এসে আমরা কিন্তু আর বাড়িতে কেউ ফিরে যাই না, জানো তো। তো এখানে খুব মজা তো হই হুল্লোড় করেই ফেললাম, একটু খিদেও তো পায়, তাই না? এখনও কিন্তু আমাদের সব বন্ধুগুলো কিন্তু আমরা একসাথে হইনি, তো এবার আমরা একসাথে হব, তোমরা দেখেও বুঝতে পারবে। তার সাথে সাথে অনেক কিছুই কিন্তু শেয়ারও করব। আমরা যখন সব বন্ধুরা মিলে একসাথে রাস্তাঘাটে বের হই তখন কিন্তু পয়সার হিসাবটা আমরা কিন্তু রাখি না। কেউ দেয় চায়ের দাম, কেউ দেয় ওই বিস্কুটের দাম, এরকম ব্যাপার। আরেক বন্ধু আমরা যখন ওখানে ছিলাম তখন ফোন করে বলছে যে আমি এখন লুচি আর আলুর তরকারি খাচ্ছি, তোমরা যদি খাও তাহলে বলো। তো আমরা বললাম সবাই খাবো। তো দেখো চলে এসেছি, আর এখানে কত সুন্দর এই যে আলুর দমটা, তার মানে দারুণ একটা আলুর দম বললে ঠিক চলে না, বড় বড় করে আলুর তরকারি। তো এই তরকারি লুচির সাথে কিন্তু জাস্ট ওয়াও। আমি যতবারই খাই এই লুচিটা ততবার কিন্তু আমি এক্সট্রা তরকারি আমি কিন্তু চেয়ে নিই, না চেয়ে আমি থাকতেই পারি না, জানো। লুচিটা খাওয়ালো কিন্তু আরেক বন্ধু আমার।
তো এখন খাওয়া দাওয়া সেরে আমাদের কিন্তু স্কুলের দিকে রওনা দিতে হবে, কারণ প্রায় সময়টা অনেকটা হয়ে গেছে। তো বাচ্চাদের ছুটির সময় হয়ে গেছে। তো আজকে তো বাচ্চাদের ছুটি একটু লেটে হবে, কারণ আগে মিটিং হবে তারপরে। আর আজকের মিটিংটা কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ মিটিং, তো মিটিংয়ে তো জয়েন্ট হতেই হবে, তাই না? তো এই যে খাওয়া দাওয়া এখন সারছি, আর দারুণ ছিল সত্যি, বলার মতো ছিল না। এই লুচি তরকারিটা অনেক অনেক লাভ you. আমার এক বন্ধুর বার্থডে, তো সে আসতে পারেনি, আমাদের বার্থডেতে কিন্তু সে ছিল, জানো তো। তো সে আজ তার ফ্যামিলির কোনো একটা বিশেষ ব্যক্তির অসুস্থর কারণে কিন্তু সে আজকে আমাদের সাথে জয়েন্ট হতে পারেনি। তো সেই কারণে আমরা কিন্তু ওর গিফটটা কিনতে কিন্তু এক বিন্দুও কিন্তু আমরা ভুলিনি। যেমনটা ও আমাদের জন্য সবার জন্য করেছে, আমরাও কিন্তু তেমনটাই ওর জন্য করতে কিন্তু একটুও ভুলিনি। যেটা আমাদের কর্তব্য আমরা কিন্তু সেটা আমরা ঠিকই পালন করেছি। আজ বন্ধুটা আসতে পারবে না, মনটা কিন্তু ভীষণ খারাপ, কিন্তু ওর হাজব্যান্ড আসবে স্কুলে, হাজব্যান্ডকে দেওয়া হবে গিফটটা। তো দেখো বন্ধুরা, তোমরা দূর থেকে হয়তো বুঝতে পারছো, আমরা কাছ থেকে হয়তো অতটা আমরা দেখাতে পারিনি ভিডিওর মাধ্যমে। তো এই শাড়িটা হ্যান্ডলুম শাড়ি ছিল, তার সাথে একটা ব্লাউজটা বেনারসি ব্লাউজ দেওয়া হয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। কিন্তু এখনও অবধি আমার বন্ধুরা কিন্তু আমাদের সাথে কন্ট্রাক্ট করতে এখনও পারিনি। আসলে ও তো বাড়িতেই থাকতে পারছে না, তো কি কন্ট্রাক্ট করবে, তাই না? তো আমাদের যেটা দায়িত্ব আমরা সেটাই পালন করলাম। আর ওর শাড়িটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল, জানো তো। তো চলো স্কুলের ভিতরে ঢোকা যাক। এখনও বাচ্চাদের ছুটি হয়নি ঠিক কথা। তো দেখো স্কুলের পরিবেশটা কত সুন্দর, এই যে প্রকৃতির। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা বলছিল যে একটু ফটো তুলি চলো। তো এখানে যেহেতু সবুজ গাছে একদম ঘেরা, দারুণ। আর দেখো নিচে আমার বন্ধুরা সুন্দরভাবে পোজ দিচ্ছে, আর ওপরে কাকগুলো কনস্ট্যান্ট মন দিয়ে দেখছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে ওদের কাণ্ড। আর আমি যেমন ভিডিও করছিলাম তেমন কিন্তু ছোট ছোট ওই কাকগুলোরও কিন্তু ভিডিও ক্যাপচার করছিলাম, এই যে দেখো। আর আমার বন্ধুগুলোরও ভিডিও ক্যাপচার করছিলাম। তো আনন্দ সেরে তো বাড়িতে ফিরে এসেছি। তো বাড়িতে ফিরে এসে দেখলাম রান্নাবান্না সব রেডি। শাশুড়ি মায়ের সাথে যেমন কথা কাটাকাটি থাক বা রাগারাগি থাক, কিন্তু কপালটা কিন্তু আমার বেশ ভালো, খারাপ না। কারণ এরকম সুন্দর করে পরিপাটি করে রান্না বান্না করে কে যত্ন করে দেয় ভাই খাওয়া দাওয়ার জন্য? আমার শাশুড়ি মা কিন্তু আমার জন্য করে, সত্যি বলতে। রাগারাগি কোন বাড়িতে থাকে না, আর কথা কাটাকাটি কোন বাড়িতে থাকে না, সব বাড়িতে থাকে। কিন্তু তার মধ্যেও কিন্তু যে এই ভালোবাসাটা, এটাই তো বড় পাওয়া, তাই না? এরকম সারা বেলাটা বাইরে বাইরে কাটিয়ে এসে এই যে বাড়িতে এসে পরিপাটিভাবে রান্না বান্না করে ভাত বেড়ে দেওয়া, কোন বৌমা পায় বলো? তো এই কারণে এদিক দিয়ে কিন্তু আমার কপালটা ভীষণ ভালো সত্যি বলতে। তো চলো আজকে কি কি রান্না বান্না হয়েছে তোমাদেরকে শেয়ার করেই তো দিলাম। তো বিকেলবেলার আইটেম কি, এই যে দেখো এদিকে কিন্তু চাল গুঁড়ো করা হচ্ছে, চাল গুঁড়ো করা হচ্ছে পিঠের জন্য। আর এই শীতকাল এখন পড়ছে, হালকা হালকা ঠান্ডা, বেশ ভালোই লাগছে। বিকেলটা হলে কিন্তু মনটা একটু পিঠে পুলির দিকে টান হয়, তো সেই কারণে এই যে চাল ভেজানো হয়ে গেছে। আর আমরা কিন্তু সবসময় পিঠে খাই কোন চালের আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সিদ্ধ চালের। আমরা কিন্তু আতপ চালের পিঠে কিন্তু আমরা খাই না, কারণ আতপ চালের পিঠে একটু বেশি শক্ত হয়, আর এই সিদ্ধ চালের পিঠে কিন্তু প্রচুর নরম হয়, খুব সফট, খেতে অসাধারণ হয়। আর এদিকে দেখো আমার মাসি শাশুড়ি কিন্তু এই চালটা গুঁড়ো করছে, আর এই চাল গুঁড়ো করতে কিন্তু ভীষণ কষ্ট হয়। আর বাজার দিয়ে দেখো সোনাইকে যখন আনতে গেছিলাম তখন একটা নারকেল নিয়ে এসেছিলাম, আর আরেকটা নারকেল বাড়িতে আছে। ওদিকে তো পিঠের সব সরঞ্জাম হচ্ছে, আর এদিকে চলে এসেছি আমাদের স্কুলের কাছে। আর এখানে দেখো আমড়া মাখা, চালতা মাখা কি খাবে সব আছে, যেমন আচারও আছে তেমন মাখাও আছে। তো আমার এই নতুন এই শীতের সিজনে এখন নতুন উঠছে, প্রায় আমার কাছে নতুন, আমি যেহেতু এখনও খাইনি, তো কদবেলটাই আমার পছন্দ হয়েছে। তো এখন আমি কদবেল খাওয়ার জন্য এখন চলে এসেছি। তো দেখো এই যে স্বাদ মতো নুন, চিনি, চাট মশলা, ওনাদের সিক্রেট মশলা সমস্ত কিছু দিয়েছে। আর আমার কর্তামশাই কনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আচারটা বেশ ভালোই খেয়ে যাচ্ছে। আর আমার আচারের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, আমার কিন্তু ইন্টারেস্ট একটু মশলা মুড়ি, আলুর কাবলি, নাহলে এই কদবেল মাখা, আমড়া মাখা, আমলকি মাখা, কামরাঙ্গা মাখা, পেয়ারা মাখা, এইসব সমস্ত দিকে আমার কিন্তু চোখটা। আর এত টেস্টি কদবেল মাখাটা বানিয়ে দিয়েছিল বলার মতো না। আমাদের বাড়ির সামনে স্কুলটা যেহেতু, এই কারণে আমি খুব লাকি, কারণ আমার যখনই কিছু টক খাওয়ার ইচ্ছা হয় তখনই কিন্তু আমি স্কুলের সামনে চলে আসি। তো বিকেলবেলাটা মাখা খেয়ে বিকেলটা সুন্দর কাটালাম। তো সন্ধে তো হয়ে গেছে। দেখো কপালটা কেন খারাপ আমি তোমাদেরকে বলেছিলাম, স্মৃতি কেন ধরে রাখা সেটাও বলেছিলাম। দেখো এমন পিঠে বানানো হয়েছে, দেখো রংটাই উঠে পিঠেটাই নষ্ট হয়ে গেছে, তাও কি করব, প্রথমবার খেতে তো হবে। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও মনের খারাপের সঙ্গে। তো টাটা, বাই বাই।